আসসালামু আলাইকুম। আপনি কি টাইগার মুরগির খামার করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আপনারা অনেকে হয়তো জানেন আমি একজন টাইগার মুরগির খামারি, তাই আমাকে অনেকেই বিভিন্নভাবে ফোন করে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই, টাইগার মুরগিকে উন্মুক্তভাবে লালন পালন করা যায় কি না, দেশি মুরগির মতো প্রাকৃতিক পরিবেশে ছেড়ে লালন পালন করা যায় কি না। তো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমি পঞ্চাশটা টাইগার মুরগি দিয়ে এই পরীক্ষাটি করেছি যে টাইগার মুরগি উন্মুক্তভাবে বা খোলা পরিবেশে লালন পালন করলে কেমন রেজাল্ট পাওয়া যায় সেজন্য। তা আমি সর্বপ্রথম একটি ঘর তৈরি করে নিয়েছিলাম টাইগার মুরগিগুলোর জন্য। সেই ঘরে আমি পঁচিশ দিন পর্যন্ত মুরগিগুলো আটকে ঘরের মধ্যে লালন পালন করি। এখানে আমি বাচ্চাগুলো ব্রুডিং করি। পঁচিশ দিন পর থেকে আমি বাচ্চাগুলোকে প্রথম দিন এক ঘন্টা, তারপর দুই ঘন্টা, তারপর দুই ঘন্টা এমন করে বাইরে আস্তে আস্তে ছাড়া শুরু করি। এতে করে আমার মুরগিগুলো বাইরের পরিবেশের সাথে মাটির সংস্পর্শে এসে নিজেদের খাপ খেয়ে নিচ্ছে, যাতে করে মুরগি হঠাৎ করে একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে ছাড়লে যাতে কোনো ক্ষতি নয়, সেজন্য আমি অল্প সময় থেকে দিয়ে দিতে আস্তে আস্তে সময়টা বাড়িয়েছি। এতে করে আমার মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আর আমার যেহেতু অনেকগুলো মুরগি ছিল, তাই আমি বিশাল এক সুপারি বাগানের মাঝে চারপাশে আমি নেট দিয়ে আবদ্ধ করে নিয়েছি, কারণ অনেকগুলো মুরগি দেখাশোনা করা বা এক জায়গায় রাখানো, আটকে রাখা, আবার এর সাথে কিছু দেশি মুরগি ছিল যাতে একসাথে রাখা যায়, সেজন্য আমি নেট দিয়ে আটকে, আটকে নিয়েছিলাম। আর যাতে কোনো কোনো বন্য জীবজন্তু যাতে আক্রমণ না করতে পারে সেজন্য। আপনার চাইলে একদম খোলামেলাভাবে লালন করলে লালন পালন করতে পারেন, অথবা কোনো বাগানে বা বিস্তীর্ণ খোলা জায়গা যেখানে রোদ আছে, ছায়া আছে, বা মুরগির প্রাকৃতিক পরিবেশে খাবার, ঘাস বা পোকামাকড় খেতে পারে, এরকম যেরকম পরিবেশ যদি থাকে তাহলে আপনারা এইসব পরিবেশে মুরগিগুলো লালন পালন করতে পারবেন। এতে করে আমি যা সুবিধা পেয়েছি সেগুলো হলো এই খোলামেলা পরিবেশে অর্থাৎ উন্মুক্ত, আমার মুরগিগুলো রোদের প্রয়োজন হলে রোদে যেত, ছায়ার প্রয়োজন হলে ছায়া যেত, ঘাস খাওয়ার প্রয়োজন হলে ঘাস খেত, মিটি মাটি খাওয়ার প্রয়োজন হলে মাটি খেত। তো আলহামদুলিল্লাহ যা মিলে আমি দেখলাম যে এই পরিবেশে আমার মুরগিগুলো খুব সুস্থ ছিল। আমি আবদ্ধভাবে মুরগি লালন পালন করছি, সেই ক্ষেত্রে চাইতে মুরগি এখানে খুব সুস্থ ছিল, ভালো ছিল এবং ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল এবং মুরগির গ্রোথ, ওজন এবং কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ছিল। আপনারা হয়তো অনেক আমার এই প্যারেন্টসের ভিডিও দেখছিলেন যে মোরগগুলো আমি যে ছবি তুলছিলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। এছাড়াও আমি আবদ্ধভাবে খামারের ভিতরেও মুরগি লালন পালন করছিলাম। ওই মুরগিগুলোও যে আমি ভালো হয় না তা না, আটকে ঘরের ভিতরে পারলে অনেক সময় ঘরের ভিতরে মুরগি পর্যাপ্ত পরিমাণে রোদ পায় না, অনেক সময় আলো বাতাস ঠিকমতো পায় না, আবার লিটারে অ্যামোনিয়া গ্যাস সিস্টেম মুরগির নানা সমস্যা হতে পারে। তো এই দিক থেকে বিবেচনা করলে এই খোলামেলা পরিবেশে লালন পালন করলে মুরগির লিটার খরচ বা আপনার ওই অ্যামোনিয়া গ্যাস হওয়ার সম্ভাবনা খামারে বা এর থেকে যে মুরগির রোগ এটা হয় না। এছাড়া আপনার এই মুরগির পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস বা রোদ পাচ্ছে, এইগুলো সুবিধা পাওয়া যায় খোলামেলা পরিবেশে পালন করলে।
আর খোলামেলা পরিবেশে পালন করলেও যে সুবিধা সব তা না, কিছু অসুবিধা আছে। সেটা হচ্ছে আপনি যে পরিবেশে রাখতেছেন সেখানে যদি ময়লা আবর্জনা থাকে বা বিষাক্ত বা জীবাণু জাতীয় কিছু যদি থাকে, সেটা আপনার মুরগি খেলে বা আপনার মুরগির সংস্পর্শে আসলে আপনার মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। সো সেই দিক বিবেচনা করে আপনাকে আপনার মুরগি ছেড়ে লালন পালন করার ব্যবস্থা নিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি যেহেতু অনেক দিন এই মুরগিগুলো লালন পালন করছি এবং এগুলো থেকে অনেকগুলো বাচ্চা উৎপাদন করেছি, তো আলহামদুলিল্লাহ আমি ওই উন্মুক্তভাবে লালন পালন করে খুব ভালো একটা রেজাল্ট পাইছি, যা বলার বাহিরেই। মানে আমার মুরগিগুলো দেখতে অনেক সুন্দর ছিল। আর আমি মুরগিগুলো একদিন বয়সে বাচ্চাগুলো ছেড়ে দিইনি। আমি প্রথমে বাচ্চাগুলো এনে পাঁচ থেকে সাত দিন ব্রুডিং করেছি। যেহেতু আমি শীতকালে শুরু করছিলাম, তাই আমার দশ দিনের মতো বাচ্চাগুলোকে লাইটের হিট দিয়ে রাখতে হয়েছিল। তারপর আমি আস্তে আস্তে ভিতরে যে ঘরটা ছিল এই ঘরের ভিতরে এই আরও পনেরো বিশ দিন রাখছি। রাখার পর আমি আস্তে আস্তে বাচ্চাগুলোকে একদিন এক ঘন্টা, তারপরের দিন দুই ঘন্টা এরকম করে বাইরে মাটির সাথে ছাড়ছি, যাতে করে মুরগিগুলো বাইরের পরিবেশে খাপ খেয়ে নিতে পারে। আস্তে আস্তে একবার পর তারপর থেকে আমার মুরগিগুলো যখন বাইরের পরিবেশে খাপ খেয়ে নিছে, তখন আমি একদম সকালে মুরগিগুলো দরজা খুলে দিতাম, সবগুলো মুরগি বের হয়ে যেত, বাইরে খাবার পানি দিতাম, আবার সন্ধ্যা হতো ওরা নিজেরাই ঢুকে যেত। এছাড়া সারাদিন দরজা খোলা থাকতো, যার মন চাইতেছে সে ভিতরে যেতেছে, যার মন চাইতেছে সে বাইরে আসতেছে। এবার আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আপনারা চাইলে যেরকমভাবে দেশি মুরগির সাথে লালন পালন করতে পারেন। আমার এখানে টাইগার মুরগির সাথে কিছু দেশি মুরগিও ছিল, আলহামদুলিল্লাহ সবগুলোই খুব ভালো ছিল, খুব ভালো পারফরমেন্স পেয়েছে। আমার দেশি মুরগিগুলো খুব ভালো ডিম দিয়েছে, আমার টাইগার মুরগিগুলো খুব ভালো ডিম দিয়েছে এবং খুব ভালো ওয়েট আসছিলো। এবং কালার কোয়ালিটির বাসা মাসাল্লাহ দিলে অনেক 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 সুন্দর। মানে আমি আটকেও মানে অর্থাৎ খামারের ভিতরে লালন পালন করছি, সেই তুলনায় বাইরে ছাড়লে মুরগির কালার কোয়ালিটি খুব সুন্দর। আর বিশেষ করে মুরগির ঠোকরা ঠুকরির প্রবণতা একদমই থাকে না আলহামদুলিল্লাহ, মানে খুব কম। আমি সাইরা পালন করার কারণে ঠোকরা ঠুকরি দেখি না, কিন্তু আবদ্ধভাবে পালন লালন পালন করার কারণে আমার ঠোকরা ঠুকরি করে অনেক মুরগি নষ্ট হয়েছিল। কিন্তু এই আবদ্ধভাবে উন্মুক্তভাবে পালন করার কারণে কোনো ঠোকরা ঠুকরি পাইনি আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এই খামার সম্পর্কিত এরকম ভিডিও পেতে চান বা টাইগার মুরগি লালন পালন সম্পর্কে আরও ভিডিও পেতে চান, আমার পেজটি ফলো দিয়ে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আমি প্রতিনিয়ত টাইগার মুরগি নিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করি, কারণ আমি টাইগার মুরগির একজন খামারি, সবসময় টাইগার মুরগির সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করে থাকি। তাই আপনারা যদি টাইগার মুরগির লালন পালন সম্পর্কে বা বাচ্চা সম্পর্কে যদি কোনো কিছু প্রয়োজন হয়, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অথবা এই যে আমি নাম্বার বলে দিতেছি, zero one eight seven two five seven one six two four, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে সবসময় পাবেন ইনশাল্লাহ। আর মুরগি সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমাকে সরাসরি কল করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করবেন। তো এই মিলিয়ে হচ্ছে আমার এই মুরগির খামারের আপডেট। এই বাচ্চাগুলো যখন দেখতেছেন এগুলো প্রায় আড়াই থেকে তিন মাস বয়সের তখনকার ভিডিও করা। তো আলহামদুলিল্লাহ আমার মুরগি তখন আমি যে বাইরে ছাড়ার কারণে মাশাআল্লাহ খুব সুন্দর ছিল এবং খুব ভালো ছিল। খুব একটা একটা মুরগিকে আমার কোনো ভ্যাকসিন বা কোনো ওষুধ বা কোনো মেডিসিন দেওয়া লাগে না আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে বেশি, যেহেতু আমার পঞ্চাশটা মুরগি ছিল সেই জন্য আমি মেডিসিন দিই নাই, ভ্যাকসিন দিই নাই। তা আমি এটা পরীক্ষা করছি যে সব কিছু ছাড়া যে মুরগি কেমন সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ অনেক অনেক সুস্থ ছিল। যে কিছু আমার দেশি মুরগি ছিল এগুলোও আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। এই হলো আমার খামারের ভিডিও আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।